তুমি ফোন ধরে মিস নাই।
স্যার, সাংবাদিকের ভিড়ে।
মাত্র হাজার টাকা।
একটু সময় দিন, একটু সময় দিন।
আচ্ছা,
মোমেন্ট লং হয়ে গেলে একটা ক্লোজ নিও।
জেলখানার রুটি খাইছি সকালে, আলু ভর্তা, এখনো কিছু খাইনি। এরপর হাসতে হবে, ছবি তুলতে হবে। হ্যাঁ,
আর একটু ধরে থাকি।
একটু আর একটু জাস্ট ত্রিশ সেকেন্ড।
কুষ্টিয়া চিনব না, কোন জায়গায়?
কুষ্টিয়া মানে লোকাল ইউনিয়ন পর্যায়ে আর কি, মানে সাগরখালী।
মিরপুর। প্রিন্সিপাল আমার রুমমেট বন্ধু, ইউনিভার্সিটি, ওই জন্য।
বিসমিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে, মহান সৃষ্টিকর্তার দরবারে, আমাদের যিনি নিয়ন্ত্রণ করেন, আমাদের যিনি পরিচালনা করেন, তার কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা সুস্থ আছি এবং সুস্থভাবে সুন্দরভাবে সরকারি বিধিবিধান মেনে আমরা মনোনয়নপত্র তুলেছি। আপনারা দেখেছেন যে আমরা পাঁচজন গিয়েছিলাম। আপনারা জানেন যে এই গণতন্ত্রের প্রতিষ্ঠার একটা বড় ধাপ হচ্ছে জনগণের ক্ষমতায়ন। জনগণের হাতে ক্ষমতা জন জনগণ ফিরে পায় পাঁচ বছর পর পর। তারই মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচিত করে এবং পাঁচ বছর তারা প্রতিনিধিকে দেখে, দেখবার পর পরবর্তী পাঁচ বছর যখন আবারও এই নির্বাচন আসে তখন সাধারণ মানুষ তার ক্ষমতাটা প্রয়োগ করে। এটা আমাদের দীর্ঘ সতেরো বছর থেকে Bangladesh এটা অবলোকন করেনি এবং তারই প্রেক্ষাপটে আপনারা জানেন দীর্ঘ আন্দোলন সংগ্রাম, অনেক জীবনের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে, গুম খুন এবং সর্বশেষ চব্বিশের গণ অভ্যুত্থান, ম্যাডাম খালেদা জিয়ার আপোষহীনতা, আরাফাত রহমান কোকোর জীবন, ইলিয়াস আলীর গুম সহ শত শত মানুষের জীবন এবং যারা জীবিত আছে জুলাই যোদ্ধা, তাদের বিভিন্ন অঙ্গহানির মাধ্যমে আজকে গণতন্ত্রের পথ সুগম হয়েছে। আমাদের সবার উচিত, Bangladesh এর প্রত্যেকটা নাগরিকের উচিত Bangladesh এর স্বার্থে, স্বাধীনতার সার্বভৌমত্বের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আমাদের এই নির্বাচনটাকে সকলেই দল মত জাতি ধর্ম নির্বিশেষে Bangladesh এর স্বার্থে সবাই একত্র হয়ে সুষ্ঠুভাবে নির্বাচনটা অবাধ, গ্রহণযোগ্য এবং লেভেল প্ল্যানিং প্লেইং ফিল্ডের মাধ্যমে একটা নিরপেক্ষ নির্বাচন আসবে। সেখানে জনগণের নির্বাচিত, জনগণের দ্বারা জনগণের পছন্দের প্রতিনিধিরা আইনসভায় বা পার্লামেন্টে যাবেন এবং পরবর্তীতে Bangladesh এর গণতন্ত্র চর্চা করা হবে এদেশে এবং গণতন্ত্রের দ্বার উন্মোচিত হবে এবং আগামীর সুন্দর Bangladesh রচিত হবে। যেটা বলেছিলেন যে আপনি কতটুকু আশাবাদী, আসলে প্রত্যেকটা প্রার্থী তাদের আশা নিয়েই নির্বাচনে দাঁড়ায়। আমার মনে হয়েছে আমি সতেরো বছরে এই এলাকায় কাজ করেছি, সাধারণ লোকজনের সাথে থেকেছি, তৃণমূলের মানুষের সাথে মিশেছি, রাজপথে আন্দোলন করেছি এবং শুধু তাই না, কোভিডের সময় সাধারণ মানুষকে কোভিডের সময় তাদের পাশে দাঁড়ানো, বন্যার সময় তাদের পাশে দাঁড়ানো, শীতের সময় তাদের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন উৎসবের সময়, সেটা পূজা বলেন আর ঈদ বলেন, আমরা তাদের সাথে থেকেছি, পাশে থেকেছি, একসাথে সুখ দুঃখ ভাগ করে নিয়েছি। দীর্ঘ সতেরো বছরের সংগ্রাম, আমার মনে হয় জনগণ আমাকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কর্মপরিকল্পনা শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, মানুষের ন্যায় বিচারের ক্ষেত্রে, দুর্নীতির ক্ষেত্রে যে আপোষহীনতা, এবং শুধু তাই নয়, আপনি জানেন যে কৃষকের জন্য আলাদা এবং নারীদের জন্য গৃহিণীদের নামে যে ফ্যামিলি কার্ড এবং স্বাস্থ্যের যে বিভিন্ন ইউনিয়ন পরিষদের স্বাস্থ্য কমপ্লেক্স, ওয়ার্ডে ওয়ার্ডে পল্লী চিকিৎসক, উনিশশো তিরানব্বই সালে ম্যাডাম খালেদা জিয়ার যে মসজিদ ভিত্তিক শিক্ষা, সেটার পুনঃপ্রবর্তন, এই বিভিন্ন রকমের গণমুখী যে কর্মপন্থা নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শিক্ষিত বেকার যুবকদের চাকরি প্রথম ছয় মাসে এক কোটি আশি লক্ষ এবং যাদের চাকরি হবে না তাদের শিক্ষিত বেকার ভাতা দেয়া, এইসব পরিকল্পনা, কর্মপরিকল্পনা দেশনেতা নায়ক জনাব tarique rahman যেগুলো নিয়েছেন, আমি নিশ্চিত জনগণ বিএনপিকে ভোট দেবেন এবং সারা Bangladesh এ বিএনপি জয় হবে। আর এই আসনটা সব সময় বিএনপির আসন এবং সেক্ষেত্রে আমার ব্যক্তিগত কাজের বাইরে যেটা, সেটা হচ্ছে এই এই আসনের মানুষরা ধানের শীষের পাগল। এই যে মহাদেবপুরের আমার সাথে আছেন, মহাদেবপুরের চেয়ারম্যান, মহাদেবপুরের ধানের শীষের সমর্থক গোষ্ঠীর আহ্বায়ক আছেন শহীদুল ভাই এবং সাবেক বিএনপি নেতা এবং মহাদেবপুরের বিশিষ্ট ব্যবসায়ী আকাশ হাজি সাহেব আছেন, তারাও কিন্তু এই ধানের শীষের টানে সবাই আমার সাথে, তারা কিন্তু একসময় আমার সাথে রাজনীতি করেন, কিন্তু যখনই ধানের শীষের বিএনপির মনোনয়ন ডিক্লার হয়ে যায় তখন বিএনপির কর্মীরা সবাই ঘর থেকে বের হয়ে একতাবদ্ধ হয় এবং এটাই আমাদেরকে আগামী দিনে আমার মনে হয় একটা ব্যাপক বিজয়ের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
টেস্ট হচ্ছে, টেস্ট হচ্ছে। একের সাউন্ড। কি রে, এটা কি স্ট্যান্ড?
আমার ছোট্ট
একটা প্রতিযোগিতামূলক নির্বাচনটা সকলের অংশগ্রহণ, নির্বাচনটা লেভেল প্লেইং ফিল্ড হবে। নির্বাচনে প্রশাসনের মানুষরা, কারণ আমরা জানি কোন কোন প্রশাসনের মানুষ বিভিন্ন খবরে দেখি, নিউজে দেখি, সেখানে দেখি সেখানে দেখি যে তারা বিভিন্ন দলের সাথে একাত্মতা করে। বিশেষ করে আমরা দু একটা উপজেলা আর প্রশাসনিক কর্মকর্তাকে বা উপজেলার নির্বাহী কর্মকর্তাকে আমরা দেখেছি বিভিন্ন দলের প্রতি তাদের পক্ষপাতী। তারা নিরপেক্ষ থাকবে, এটা আমাদের আশা, এবং সেটার নামই কিন্তু লেভেল প্লেইং ফিল্ড। এবং নিরপেক্ষ একটা নির্বাচন হবে, জনগণ রায় দিবে, যাকে আনবে আমরা তার রায় মেনে নিব, এবং এটাই বিএনপির রাজনীতির মূল ভিত্তি। বলবার মতো আমার কিছু নেই, এটা বলবার মতো এটা প্রশাসনিক মানুষরা দেখবে। আপনাদের এটা প্রশাসনের বিভিন্ন স্তরে যারা আছেন, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার আর সহকারী নির্বাচন অফিসার কিংবা জেলা নির্বাচন কর্মকর্তা, তাদেরকেই প্রশ্ন করবে এ ব্যাপারে।
না, আচরণবিধি মেনে চলার বিষয়ে আমার আপনি কি
এটা আমার কর্মীদের ব্যাপারে আমি বলছি,
না, আপনার নেতা কর্মীর প্রতি নির্দেশনা।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাই বলছি, আপনার নেতা
অন্য
সেটাই আমি সেটাই
কর্মীর প্রতি।
রাজনৈতিক দলের প্রতি আমি কোনো নির্দেশ, আমার কর্মীদেরকে আমি বলে আসছি, আপনি জানেন কর্মীরা অনেকটা উৎসাহিত এবং তারা বুঝে না বুঝে অনেকে দু এক সময় হয়তো লিফলেটও বিলি করে ফেলেছে।
না, আমি আপনার এবং আপনার কর্মীর কথাই বলছি।
আমি সবাইকে আচরণবিধি মেনে চলার জন্য আগামীতে আমরা একটা কর্মসভা কর্মশালাও করছি, যাতে আমার দল থেকে অন্তত কর্মীরা, আপনি জানেন বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল, আমাদের শুধু ওই দুইটা বা তিনটা সংগঠন নেই, আমাদের বিএনপি আছে, যুব দল আছে, ছাত্র দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, শ্রমিক দল আছে, কৃষক দল আছে, মহিলা দল আছে, তাঁতি দল আছে, মৎস্যজীবী দল আছে, জাসাস আছে। আমাদের কর্মী বাহিনী এক একটা ওয়ার্ডে এক হাজার থেকে দেড় হাজার একটা ওয়ার্ডে, তো তাদেরকে সমন্বিত করে হয়তো কিন্তু আমাদের থেকে নির্দেশনা থাকবে প্রত্যেকে যেন আচরণবিধি মেনে চলে, এটা আমার নির্দেশ এবং এই জন্য আমরা একটা কর্মশালায়ও যাচ্ছি।
হবে না তো, হবে না।